Hello everyone, আসসালামু আলাইকুম। আজ এই ভিনেককে ট্রেন্ডিং ফ্রক কাটিং ও সেলাই শেখাবো। আশা করি ভিডিওটি উপকারী হবে এবং ভিডিওটি এই এই ভিনেককে বেবি ফ্রকটি কাটিং ও সেলাই শিখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই ভিনেককে বেবি ফ্রকটি কাটিংয়ের জন্য মাত্র এগারো গিরা কাপড় নিয়েছি। ফ্রকটি এক থেকে দেড় বছর বাচ্চার জন্য তৈরি করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে চ্যানেলটির পাশেই থাকবেন নিত্য নতুন ডিজাইন পেতে। প্রথমে এখানে ভি গলা তৈরি করার জন্য আমি কাপড় নিয়েছি এখানে আট ইঞ্চি চওড়া এবং আট ইঞ্চি লম্বা। এরপর কাপড়টি চার পাট করে নেব। এরপর বন্ধ সাইড থেকে গলা চওড়া নেব দুই এবং গলা লম্বা নেব সামনে পাটের তিন এবং পেছন পাটের দুই দিয়ে একটি বক্স তৈরি করে নেব। এরপর গলাটি রাউন্ড শেপ দিয়ে নেব। কাঁধ নেব ও সাড়ে চার এবং আরমোলও সাড়ে চার দিয়ে একটি চিহ্ন দিয়ে নেব। আর এই চিহ্ন এবং নিচে সাত ইঞ্চি চিহ্ন সোজা দাগ টেনে মিলিয়ে এবার দাগ অনুযায়ী ভি গলাটি কেটে নেব। প্রথমে সামনে পাট এবং পিছন পাটের গলাটি মাপ অনুযায়ী পিছন পাটের গলাটি কেটে নেব। এরপর সামনে পাটের গলাটি কেটে নেব। এবার গলাপট্টির কাপড়টি কেটে নেব। এবার ভি গলার টির সঙ্গে গলাপট্টির কাপড়টি সেলাই করে নেব। এরপর ছোট ছোট কাট দিয়ে নেব। এরপর গলাপট্টির কাপড়টি সোজা করে নেব এবং গলায় লেস সেলাই করে নেব। নিচে ঘেরের কাপড়টি চার পাটে নিয়েছি, লম্বায় বারো এবং চওড়াতেও বারো। আমার দিকে বন্ধ সাইড, অপর দিকে খোলা সাইড। খোলা সাইড থেকে দুই ইঞ্চিতে আরমোলের চওড়া নেব এবং লম্বাও দুই ইঞ্চি দিয়ে আরমোল রাউন্ড শেপ দিয়ে নেব।
এবার বন্ধ দিক থেকে তিন ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব এবং স্কেলের সাহায্যে আরমোলের এ থেকে সোজা বাঁকা করে একটি দাগ টেনে নেব। এবং দাগ অনুযায়ী এই কাপড়টি কেটে নেব। নিচের অংশের কুচি সেলাই করে নেব। এখানে সবচেয়ে বড় সেলাই দিয়ে সুতা টেনে টেনে কুচিটি ই করে নেব। ভি গলার সঙ্গে নিচের ঘেরের অংশটি এই সেলাই করে নেব এবং এবার লেসটি লেস দিয়ে লেসটিও সেলাই করে নেব। দেখুন বন্ধুরা, সেলাইয়ের পর ফ্রকটির লুক কত সুন্দর দেখাচ্ছে। এরপর পেছন পাটের পেছন পাটির ওপর সামনে পাটটি রেখে কাঁধ সেলাই করে নেব। আরমোলের এ পাইপিনের সঙ্গে লেস সহ ও পাইপিনটি সেলাই করে নেব। নিচের অংশ কুচির জন্য কাঠালি কালার কাপড়টি চওড়ায় তিন ইঞ্চি এবং লম্বায় চার পাটে বাইশ ইঞ্চি কাপড় নেব। এরপর কুচি সেলাই করে নেব। ভিডিওটি যারা এ পর্যন্ত এসেছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দেবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। সামনে পাটে কুচির উপরে নিচে কুচির উপরে লেস সেলাই করে নেব। এরপর ফ্রকটির সাইডে সেলাই করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন ভিডিওর আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।